সবাই বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন বাবাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমি বগুড়াতে গিয়ে যখন বাবার পাশে থেকেছি, কোনো কষ্টকেই কষ্ট মনে হয়নি, কারণ একজন মেয়ের দায়িত্ব অসুস্থতায় বাবা মায়ের পাশে থাকা। অবশেষে বলবো, দুনিয়ার মানুষ বড়ই স্বার্থপর।
হিরো আলম মানসিকভাবে ঠিক নেই, সে পাগল হয়ে গেছে, যার কারণে এইভাবে উদ্ভট কথাবার্তা বলছে আমাকে নিয়ে। এবার যেন হিরো আলমের বাবা মারা যাওয়ায় নতুন করে হিরো আলমকে পাগল বানিয়ে কি বলছে riya moni. ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। অসুস্থ হয়ে জীবনের শেষ সময়গুলো হাসপাতালে কাটিয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলমের পালক বাবা আব্দুর রাজ্জাক। সে সময় তার পাশে ছিলেন না হিরো আলমের স্ত্রী মডেল riya moni. এই জন্যই ফেসবুকে স্ট্যাটাস দিয়ে রিয়ামণিকে জীবন থেকে বয়কটের ঘোষণা দিয়েছেন হিরো আলম। এই ঘোষণা শুনে riya moni সাংবাদিকদের বলেছেন, মানসিকভাবে ঠিক নেই হিরো আলম। মঙ্গলবার রাত ৯টার দিকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন আব্দুর রাজ্জাক। তিনি হিরো আলমের পালক বাবা ছিলেন। শৈশবে হিরো আলমের অভিভাবকত্ব নেন তিনি। তার প্রকৃত বাবা 2017 সালে মারা যান। হিরো আলমের ফেসবুক পোস্টের কথা শুনেছেন দাবি করে riya moni বলেন, মানসিকভাবে ঠিক নেই উনি, যেহেতু উনার বাবা মারা গেছেন। সত্য কথা বলতে কি এই বিষয়ে আমার কিছুই বলার নেই। আব্দুর রাজ্জাকের মৃত্যুর সংবাদ নিশ্চিত করেছেন হিরো আলম নিজেই। তবে রিয়ামণির বিষয়ে কোনো কথা বলতে রাজি হননি তিনি। আলম বলেন, এই মুহূর্তে কোনো কথাই বলতে যাচ্ছি না আমি, যা বলার আমি ফেসবুকে বলে দিয়েছি। সবাই আমার বাবার আত্মার শান্তির জন্য দোয়া করবেন। বাবার মৃত্যুর খবর জানিয়ে হিরো আলম ফেসবুকে লিখেছেন, রিয়ামণিকে আমার জীবন থেকে বয়কট করলাম, কারণ আমার বাবা হসপিটালে। সে আমার বাবার কাছে না থেকে বিভিন্ন ছেলেদের নিয়ে নাচ গান করে বেড়ায় এবং তার পরিবারের কোনো সদস্য আমার বাবা এতদিন হসপিটালে থাকলেও দেখতে আসেনি। আমার বাবা বেঁচে থাকতে দেখতে আসলো না, তাহলে আমি পড়ে থাকলে সে কি করবে? হিরো আলম আরও উল্লেখ করে বলেন, riya moni maya moni ঢাকা শহরে বিভিন্ন বারের ডান্সার, সেখান থেকে আমি একটা ভালো পথে আনার চেষ্টা করেছিলাম। ছেড়ে দেওয়া গরু কোনোদিন ঘরে বন্দি করে রাখা যায় না। খুব শীঘ্রই maya moni ও riya moni খুব তাড়াতাড়ি তারা যে কতটা খারাপ বুঝতে পারবেন আপনারাও। একসঙ্গে কাজ করতে গিয়ে রিয়ামণির প্রেমে পড়েছিলেন হিরো আলম। সে কারণেই দ্বিতীয় স্ত্রী মডেল নুসরাত জাহান হিরো আলমকে ডিভোর্স দেন। পরে হিরো আলম রিয়ামণিকে বিয়েও করেন। তার সঙ্গে জুটি বেঁধে বেশ কিছু কাজও করেছেন হিরো আলম। আর তাকে নিয়েই হিরো আলম কিন্তু বয়কটের ঘোষণা দিয়েছেন রীতিমতোই। আর তার পরিপ্রেক্ষিতেই riya moni বলছেন, হিরো আলম এখন পাগল হয়ে গেছে তার বাবাকে হারিয়ে, তাই সে উদ্ভট কথাবার্তা বলছে। ভিউয়ার্স, হিরো আলম এবং রিয়ামণির কথা নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।